আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
গাজা উপত্যকায় দুর্ভিক্ষের সবচেয়ে খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে। গাজা উপত্যকায় বর্তমানে দুর্ভিক্ষের সবচেয়ে খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে বলে সতর্ক করেছে জাতিসংঘ সমর্থিত সংস্থা integrated food security phase classification বা আইপিসি। তাদের এক পর্যালোচনায় সতর্কতা উচ্চারণ করে বলা হয়েছে, অসংখ্য প্রমাণে দেখা যাচ্ছে যে ব্যাপক অনাহার, অপুষ্টি ও বিভিন্ন রোগ থেকে ক্ষুধাজনিত মৃত্যুর হার বেড়েছে। সর্বশেষ তথ্য ইঙ্গিত দেয় যে গাজা উপত্যকায় বেশিরভাগ অংশ দুর্ভিক্ষের সীমানায় পৌঁছেছে এবং গাজা সিটিতে মারাত্মক অপুষ্টি দেখা দিয়েছে। আইপিসি হল দুর্ভিক্ষের পরিস্থিতি চিহ্নিত করার জন্য জাতিসংঘের বিভিন্ন সংস্থা, সাহায্য গোষ্ঠী এবং সরকারগুলোর একটি বিশ্বব্যাপী উদ্যোগ। গত মে মাসে আইপিসি বলেছিল যে গাজায় প্রায় একুশ লাখ ফিলিস্তিনি দুর্ভিক্ষের গুরুতর ঝুঁকিতে রয়েছে এবং চরম খাদ্য নিরাপত্তাহীনতার মুখোমুখি হয়েছে। আইপিসি জানিয়েছে, তাদের এই সতর্কতা গাজায় দুর্ভিক্ষের আনুষ্ঠানিক নামকরণ করছেন না, বরং তারা সময় ক্ষেপণ না করে এই বিষয়ে আরও বিশ্লেষণ করবেন। সম্প্রতি গাজায় খাদ্য সংকট আরও ভয়াবহ আকার ধারণ করেছে। চলতি বছরের মার্চ মাসে ইসরায়েল উপত্যকাটিতে পুরোপুরি অবরোধ আরোপ করে, যা মে মাসে আংশিক তুলে নেওয়া হলেও তো এখনও সীমিত পরিমাণে ত্রাণ ঢুকছে। জাতিসংঘ ত্রাণ সংস্থাগুলোর সতর্কতা সত্ত্বেও প্রয়োজনীয় সাহায্য ঢুকতে পারছে না। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, অবরুদ্ধ গাজা ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও আশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এছাড়া ইসরায়েলি অবরোধের ফলে অনাহারে উপত্যকাটিতে আরও চোদ্দ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে দুজন শিশু।
দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েল গাজায় আগ্রাসন শুরুর পর অপুষ্টিজনিত কারণে এখন পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো সাতচল্লিশ জনে, যাদের মধ্যে অষ্টআশি জনেই শিশু।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি, এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।